সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সালাউদ্দিন ও কাজী ইব্রাহিমের উর্দু কথোপকথন, যা বলছেন হাসনাত আবদুল্লাহ। ওয়াসায় ১৫০ জনের নিয়োগ নিয়ে যা বলল আমজনতার দল। নিয়োগের সুপারিশ নাহিদ ও নুসরাতকে নিয়ে যা বললেন হান্নান মাসুদ। দেশ একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে যাচ্ছে, দাবি জিএম কাদেরের। কালিয়াকৈর পৌরসভায় দরপত্র নিয়ে বিএনপির দুই পক্ষের মারধরে আহত ৪। ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সালাউদ্দিন ও কাজী ইব্রাহিমের উর্দু কথোপকথন, যা বলছেন হাসনাত আবদুল্লাহ। ঘরোয়া আলাপচারিতায় ধর্মীয় বক্তা, হেফাজত ও বিএনপি নেতার উর্দু ভাষায় আলাপচারিতার একটি ভিডিও সামাজিক মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ভাইরাল হওয়া ভিডিওতে জনপ্রিয় ইসলামিক স্কলার কাজী মোহাম্মদ ইব্রাহিমকে ২০১৩ সালের ৫ মের শাপলা চত্বরের কর্মসূচি নিয়ে আলাপ করতে দেখা যায়। এ সময় সেখানে উপস্থিত বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ উর্দু ভাষায় আলাপ এগিয়ে নেন। আলাপচারিতার সময় আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং হেফাজতে ইসলামের নেতা মামুনুল হক সহ আরও কয়েকজন সেখানে উপস্থিত ছিলেন। ভিডিওটি গত বুধবার কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর শাখার ইফতার মাহফিলের পর এক আনুষ্ঠানিক আলোচনার সময় ধারণ করা হয় বলে জানিয়েছেন সেখানে উপস্থিত একাধিক ব্যক্তি। তারা বলছেন, হালকা মেজাজের ঘরোয়া আলোচনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়া এবং সেটাকে গুরুত্ব দিয়ে আলাপ আলোচনার কিছু নেই। তবে তাদের মতে গুরুত্ব দেওয়ার কিছু না থাকলেও সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে এ নিয়ে দেখা গেছে নানা প্রতিক্রিয়া। আর উর্দু ভাষার সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক রাজনৈতিক প্রেক্ষাপটকেই এমন প্রক্রিয়ার কারণ হিসাবে দেখছেন বিশ্লেষকরা। হেফাজত ইসলামের ইফতার মাহফিলের পর মাদ্রাসারই একজনের ঘরে আনুষ্ঠানিক গল্পের আসরে ভিডিওটি ধারণ করা হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি বলেন, ওইটা পরস্পর কথাবার্তার মধ্যে হাস্যরসের এক পর্যায়ে কিছু কথাবার্তা বলা হয়েছে, এটা নিয়ে আলাপ আলোচনার কিছু নাই। মানুষ তো কত রকম ভাবেই নিজেদের মধ্যে পারস্পরিক ভাবের আদান প্রদান করে, মতবিনিময় করতেই পারে। আলোচনায় কেবল উর্দুই ছিল না, হিন্দি, আরবি ও বাংলাতেও আলাপ হয়েছে দাবি করেন মামুনুল হক। তিনি বলেন, এক একজন এক একভাবে কথাবার্তা বলেছিলেন। আলাপচারিতে অংশ নেওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ অবশ্য বিবিসি বাংলাকে বলেন, জাস্ট ১-২ মিনিট ওনারা হয়তো ওই ভাষায় কথা বলেছেন, সবাই ওখানে বাংলাতেই কথা বলেছেন।
এদিকে ভাইরাল হওয়া ভিডিও নিয়ে সেদিন আলোচনার সময় উপস্থিত থাকা হাসনাত আবদুল্লাহ জানান, ইফতারের পর একটি ঘরে বসলে কেউ সালাউদ্দিন আহমেদের সঙ্গে উর্দুতে কথা বলে। সালাউদ্দিন সাহেব তো উর্দুতে অনেক পারদর্শী, তখন এটাকে উনি উর্দুতেই রিপ্লাই বা জবাব দেন এবং ওখানে 2-1 মিনিটের মতো উর্দুতে কথা হয়, ওই ক্লিপটাকেই ধরা হয়েছে, আর কিছুই না। ওয়াসায় 150 জনের নিয়োগ নিয়ে যা বলল আম জনতার দল। ওয়াসায় দৈনিক মজুরি ভিত্তিক 150 জনকে নিয়োগ নিয়ে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে যাদের সম্পৃক্ততা পাওয়া গেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে আম জনতার দল। সোমবার এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান আম জনতার দলের সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের উপর এত বড় আঘাত এর আগে কেউ করেনি। বিধি বহির্ভূতভাবে 150 জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টা এবং সমন্বয়করা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস মোয়াজ্জেম হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে দিয়েছেন। আর এক উপদেষ্টা নাহিদও ওয়াসায় সুপারিশ করে নিয়োগ দিয়েছেন। তিনি বলেন, নাম রয়েছে নুসরাত তাবাসসুমের, তৌহিদের, নাজমুলের। স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজনপ্রীতি, ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পন্ন করেছে উপদেষ্টা ও সমন্বয়করা। কোটার বিরুদ্ধে লড়াই করে এভাবে নিয়োগ প্রত্যাশা করি না। নিয়োগের সুপারিশ নাহিদ ও নুসরাতকে নিয়ে যা বললেন হান্নান মাসুদ। ওয়াসার আউটসোর্সিংয়ের নিয়োগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সুপারিশ করেছেন এমন কিছু নথি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যা নিয়ে পক্ষে বিপক্ষে চলছে আলোচনা সমালোচনা। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বিষয়টির ব্যাখ্যা দেন। সোমবার বিকেল 4:30টার দিকে দেওয়া পোস্টে মাসুদ বলেন, আউটসোর্সিং নিয়োগে বিজ্ঞপ্তি কিংবা পরীক্ষা হয় না, এটা দৈনন্দিন বেসিসের স্বল্প সময়ের চাকরি। ক্রাইসিস মোমেন্টে জনবল সংকট নিরসনে বিভিন্ন সুপারিশের ভিত্তিতে সাধারণত এই আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ দেওয়া হয়। এটা নিয়েই চলছে মিডিয়া ট্রায়াল ও চরিত্র হননের অপচেষ্টা, অভিযোগ করেছেন হান্নান মাসুদ। তিনি ওই পোস্টে আরো বলেন, নাহিদ ইসলাম ভাই, নুসরাত তাবাসসুম আপুকে আমি অন্তত 4 বছর ধরে চিনি, ওনাদের পাশে দাঁড়াচ্ছি। কিছু মানুষ চিলে কান নিয়ে গেছে শুনে চিলের পেছনে দৌড়াচ্ছে, কিন্তু কান কানের জায়গায় আছে কিনা তার হাত দিয়ে ধরে দেখছে না। দেশ একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে যাচ্ছে, মন্তব্য জিএম কাদেরের। দেশ একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, টিসিবির পণ্যের জন্য লম্বা লাইন দেখেই মানুষের অর্থনৈতিক অবস্থা কি সেটা বোঝা যায়। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও অনেকেই পণ্য না পেয়ে খালি হাতে ঘরে ফিরছেন। অন্যদিকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সরকার ব্যর্থ হচ্ছে। সোমবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে গণমাধ্যমের কর্মীদের সঙ্গে আলাপকালে জিএম কাদের একথা বলেন।
জাপা চেয়ারম্যান বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অনিশ্চিত, মনে হচ্ছে দেশ একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে। সামনের দিনগুলো কেমন হবে তা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে যা সরকারের নিয়ন্ত্রণের বাইরে, মানুষ আতঙ্কের মধ্যে বাস করছে। কালিয়াকৈরে পৌরসভায় দরপত্র নিয়ে বিএনপির দুই পক্ষের মারধরে আহত ৪। গাজীপুরের কালিয়াকৈর পৌরসভার আওতাধীন কয়েকটি হাটবাজারের দরপত্র নিয়ে বিএনপির দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি ও মারধরের ঘটনায় অন্তত ৪ জন আহত হয়েছেন। সোমবার দুপুরে এ ঘটনা ঘটে। স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, সম্প্রতি কালিয়াকৈর পৌরসভার হাটবাজারগুলোর দরপত্র আহ্বান করে পৌর কর্তৃপক্ষ। ওই সময় পৌর এলাকার কয়েকটি হাটের দরপত্র চূড়ান্ত করা গেলেও কয়েকটি হাটের দর আগের চেয়ে কম আসায় পৌর কর্তৃপক্ষ সেগুলোর আবার টেন্ডার আহ্বান করে। আজ সকালে বাজারগুলোর জন্য দরপত্র জমা দিতে পৌরসভার কার্যালয়ে রাখা বক্সে অনেকেই দরপত্র ফেলেন। ওই সময় কালিয়াকৈর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শামীমাল মামুনের নেতৃত্বে বিএনপির কিছু নেতাকর্মী দরপত্র ফেলতে যান। একই সময় কালিয়াকৈর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেনও সেখানে ছিলেন। শামীমাল মামুন ও তার লোকজন শাহাদাত হোসেনের উপর চড়াও হন। তখন তিনি দরপত্র ফেলার জন্য আসেননি বলে বারবার জানালেও কথা না শুনে তাকে মারধর করেন প্রতিপক্ষের লোকজন। এ সময় শাহাদাতকে রক্ষা করতে লোকজন এগিয়ে এলে তাদেরকেও মারধর করা হয়। ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ১০। ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তারের জেরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছেন। গতকাল রবিবার রাত ৮টার দিকে উপজেলার বারিয়া গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে বরিয়া গ্রামের সাবেক ইউপি সদস্য ও বিএনপি নেতা সিয়াম মোল্লার সঙ্গে একই গ্রামের বিএনপি নেতা সুরেবের কর্মী সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। এর জেরে রবিবার রাতে দুই গ্রুপের কর্মী সমর্থকরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হন। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়।